হ্যালো গাইস, আপনাদেরকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি যেখানে জায়গাটা অনেক ভয়ঙ্কর জায়গা। তো আমি খুব ভয়ে আছি, এখানে সাপ পোকামাকড়ের কোনো অভাব নেই। তো চলুন আমার সঙ্গে চলুন, আপনাদেরকে কিছু বিস্তারিত দেখাবো। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সকলেই খুব মজা পাবেন। আসুন আমার সঙ্গে। যে আশেপাশে গাছপালা দেখতেছেন, এখানে এটা খুব জঙ্গল, ভয়ঙ্কর জঙ্গল। এখানে সাপ পোকামাকড় থাকতে পারে, তাই খুব সাবধানে। আর সাবধানে চলতে হলে আমাকে একটা লাঠি লাগবে, লাঠি একটা সংগ্রহ করতে হবে। চলে আসুন। গাইস, এই দেখুন, এটা দেখতে পুরো পিস্তলের মতো। আমি তো প্রথমেই মনে করছিলাম পিস্তল, এরকমই মনে করছিলাম। তো গাইস, এটা পিস্তল না, তো এটাও আমার কাজে লাগতে পারে গাইস। এটা আমার সঙ্গে দিয়ে দিই। এটা থাক, এটা লাগবে না, এটা লাগতে পারে গাইস। এখানে খুঁজলে অনেক কিছুই পাওয়া যাবে। আমাকে কিছু গাইস, অসাধারণ একটা জিনিস যে কিনা আমি মানে বলবো, আপনাদের সামনে বলবো। গাইস, আমি খুশিতে আত্মাহারা। কাটাই পাওয়া গেছে ধারালো জিনিস, এখান থেকে কিছু কাটতে হবে। চলে আসুন। সাপের হাত থেকে বাঁচতে গেলে আমাকে একটা লাঠি কাটতে হবে। এই লাঠি, সামনে চলে আসুন, আমার সামনে আসুন। লাঠি আমাকে কাটতে হবে। আমি লাঠি সংগ্রহ করা শেষ আমার। আমার সঙ্গে আসুন। খুব ভয়ঙ্কর জায়গা। এখানে দেখতে পাচ্ছি যে চাগুয়া গাছ আছে। সঙ্গে আসুন। এখানে সাপও থাকতে পারে। আপনাদেরকে জাম্বুরা গাছ দেখাবো জঙ্গলে। চলে আসুন আমার সঙ্গে। এখানে জাম্বুরা আছে, জাম্বুরা গাছ, এখানে খাওয়ার মতো অনেক কিছু আছে। তো আপনাদেরকে আরো কিছু দেখাবো, আমার সঙ্গে আসুন।
তো গাইস, কুশিয়ার দেখতে পাচ্ছেন, এবার কুশিয়ার আমরা কাটবো। এতক্ষণ ধরে আপনাদের কি কুশিয়ার কাটবো আমরা। আমাদের প্ল্যান ছিল এই যে কুশিয়ার কাটবো আমরা এইভাবে। আমার সঙ্গে আসুন। হ্যাঁ, কুশিয়ার আছে, এই যে এখানে কত রঙের কুশিয়ার দেখতে পাচ্ছেন গাইস। তার আগে কেউ আছে নাকি দেখে নেই গাইস, কেউ নাই। এখানে আমাকে একটা কাটতে হবে গাইস। এখানে কাটছি, এখানে কেউ আসলে বুঝতেও পারবে না। ঘুরে দেখা, ঘুরে দেখা, এখানে কেউ আসলে বুঝতে পারবে না। গাইস, আমাকে আরো কাটতে হবে। আশেপাশে লোক আছে নাকি? এত লোক করা ভালো না। আমরা কাটছি। আরেকটা নেই, ওইটা মোটা না। আরে বাবা, এবার আমরা যাইতে পারি। ভিডিও কর, ভিডিও কর, ভিডিও অফ করিস না।
আরে কুশিয়াল দেখি বেশি দেখিস।
প্রায় 1 ঘন্টা ধরে আমরা ঘুরতেছি কুশিয়ার খাবো। তার মধ্যে আরো আনতে পারতাম, কিন্তু না, ভয় করতেছে আমার। দুইটাই শেষ। সঙ্গে সঙ্গে বাড়ি বসে থাকলে যা হয়, কাজ কাম না থাকলে যা হয়। এই এই গাইস, আমরা খাবো এখন।
এই আজকে
কাটবো, আমি পিস করবো।
এই দেখ, আরে সজীব,
1 2 3 4 5,
এই শুন, আজ কিন্তু তারপরে ফেলবি একদিন যাইলে।
1 2 3 4 5, 1 2 3। এই কাটতেছি আমরা।
ছয়খান কর না রে।
আর ক্যামেরা দেখা।
আরে হ্যাঁ, মারি ফেলাছে।
আরে সারা সব গোয়া মারছে মনে হয়।
মুই এইখান দিয়ে।
তো গাইস, এটা কিন্তু বাস্তবের পাশা।
এটা কিন্তু অবাস্তব ঘটনা।
গাইস, এটা ঠিক হয় নাই আমাদের সাথে।
দে বালকা মারে সাইডে সাইডে সাইডে।
এই একটা নে, একটা নে, একটা নে।
আমি গোটা দি, এবার মুখ দি, গোটা দি।
কামরুল, তোমার জন্য উপহার।
আনা কামড় দাও, তখন খাই না, তখন খালি ক্ষতি হবে।
এক 5 দিন আগে।
মোক আগাল খান দিছেন।
পরে পরে পরে, এত তখন খাবার নাই।
তাহলে সাপ খাই না দে, তাই রাতে তুই চুরি করে জিনিস খাই না।
তো গাইস, আমাদের প্ল্যান সাকসেস।
দেখা লাগে না।
সরো সরো হর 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 হর।
Off off.
এই ভালো করে।
কই দিন।